স্বামীর মুখে মুখে তর্ক করার কারণে স্ত্রীর জেব্বা কেটে দিল এক স্বামী।
আমি বিশ্বাস করি না, আমি দেখবো কোথায় লেখা আছে দেখাও।
ক্লাস ফাইভে পাঁচবার করছস ফেল, ইংলিশ পড়তে পারবি নে? পড়ে দেখ। এই মহিলা আমার জীবনটারে জাহান্নাম বানায় ফেলাইতেছে।
আর তুমি আমার জীবন দোজখ বানাই ফেলছো।
তোরা যদি ক্যালেন্ডার হইতিস প্রত্যেক বছর পাল্টাইতাম।
আর তুমি যদি আদা হইতা কসম তোমারে প্রত্যেকদিন পুতো দিয়ে যাস্তাম।
Bye bye tata. ও চাচি, আমনেরও তুমি মেলা দিন পর দেখলাম, তা কেমন আছেন?
মোর ভালো থাওয়া শেষ হয়ে গেছে, দুই মাস আগে তোমার চাচা মরিয়া গেছে।
আরে ভাবি, এ আমনে কন কি, ভাই মরছে কবে?
ওরে মাল্লা হালার পাহালা, যেই হনস মোর জামাই মরিয়া গেছে, এখন চাচি থেকে বাবি হইয়া গেছে।
ভাই কই যেতেছেন?
ভাই বাজার হইতেছি, প্রধানমন্ত্রী কইছে হারিকেন কিনবার।
কেন আপনার ওদিকে মাঝে মাঝে কারেন্ট যায়?
আর বললেন না ভাবি, আপনাকে দেখি মাঝে মাঝে কারেন্ট যায় না।
না, আঙ্গ দিকে মাঝে মাঝে যায় না।
তাহলে তো আপনাকে ভাই থাকার দরকার।
আঙ্গ দিকে মাঝে মাঝে যায় না, মাঝে মাঝে আহে।
এই টুম্পা, কই তুমি? শিগগিরই ফ্রিজের কাছে আসো।
এই দামড়া গরুর মতো চিল্লাছো কিসের জন্য? কি হয়েছে? ফ্রিজে আগুন ধরে গেছে?
ফ্রিজ খুললা ডিপের ভিতর দেখো, এর ভিতর আমার মার ছবি কি করে?
আমার মাথা না খাইলে তো তোমার মার মাথা ঠান্ডা হয় না, তাই ডিপ ফ্রিজে রাইখে তোমার মার মাথা ঠান্ডা করতেছি।
আচ্ছা টুম্পা, আমি যদি মরে যাই তখন তুমি আমার এই ফোনটা দিয়ে কি করবা?
তোমার ফোন থেকে ইউটিউবটা তোমার ছেলেরে দিব, ফেসবুকটা তোমার মেয়েরে দিব, আর হোয়াটসঅ্যাপটা আমি রাখবো।
ইউটিউব ফেসবুক দিয়ে ছেলেমেয়েরা ইনকাম করে খেতে পারবে, তুমি হোয়াটসঅ্যাপ দিয়ে কি করবা?
যখন মেজাজ খারাপ হবে তখন তোমারে ফোন দিয়ে তোমার গুষ্টি উদ্ধার করব।
আরে ভাবি, বহু বছর পর দেখা, তারপর বলেন কেমন আছেন, বাচ্চা কাচ্চা কয়টা?
অরুণ ভাই ভালো আছি, বাচ্চা কাচ্চা এগারোটা, আরেকটা আসিতেছে।
বলেন কি, তাই নাকি? আপনার জমিন তো দেখি অনেক উর্বর, অনেক ফসল হয়।
আরে অরুণ ভাই, শুধু জমিন উর্বর না, আমার কৃষক অনেক পরিশ্রম করে।
এই টুম্পা, কই তুমি? তোমার পাশের বাড়ির ভাবি ফোন দিছে।
আমি কাজ করতেছি, ফোন রিসিভ করে শোনো তো, লেহেঙ্গার উপরে কাজ করতে আর নিচে কাজ করতে কত টাকা নিবে?
হ্যালো ভাবি, উপরে করতে কত টাকা নিবেন আর নিচে করতে কত টাকা নিবেন?
শালা লুচ্চা বেটা, লেহেঙ্গার কথা কে বলবে?
আচ্ছা ভাবি, একটা কথা কইতাম, রাগ করবেন?
না ভাই কোন?
আপনি যে সুন্দরী, আমার ভাই যে কালা, মাথা চুল নাই গা, আপনারে কিভাবে পড়াইলো এই রহস্যটা জানলাম না।
কেন আপনিও পটাইতে চান নাকি?
রহস্যটা কইলে একটু চেষ্টা করতাম।
আরে রহস্য টহস্য কিছু না, আপনার জমিটা আমার নামে লিখে দিলে তো পড়ে যায়।
তাই টুম্পা ভাবি তোমারে খুঁজতেছে কেন? লাউডে দিয়ে কথা বলো তো শুনি।
জি ভাবি বলেন।
ভাই, আপনার পার্সোনাল ফোন নাম্বারটা আমাকে একটু দিবেন?
আপনি জানেন এলাকাটা শূন্য ছিল, তারপরে সতেরোটা বাড়ি হয়েছে, তার ভিতরে এগারোটা পাঁচতলা বিল্ডিং হয়েছে, তার ভিতরে চুয়াল্লিশটা ফ্যামিলি আসছে, নিরানব্বইটা ছেলে মেয়ে আছে, ছাপ্পান্নটা ভাবি আছে, কারো সাহস হয় নাই আমার নাম্বার চাওয়ার। আপনি চাইলেন কেন? আর কখনো নাম্বার চাবেন না, বুঝতে পারছেন?
জি ভাই, বুঝতে পারছি। ঠিক কাজ করছো।
হ্যালো
বেবি, জলদি তুমি আমারে সারায় নাও, নাইলে ও আমারে মাইরা ফেলাইবে।
আমি কিডন্যাপার বলতাছি, তোর বউরে কিডন্যাপ করছি, তোর বউরে জীবিত দেখতে চাস তাহলে দুই লাখ টাকা নিয়ে আয়।
Thank you so much ভাই, আপনি আমার এতদিনের স্বপ্ন পূরণ করছেন। টাকা আপনারে আমি দেব, কিন্তু বউ জানি জীবিত না থাকে।
তোর বউরে কিডন্যাপ করছি আমি, তাতে তোর স্বপ্ন পূরণ হইলো কি করে?
আরে বল না বেটা, দশ বছর ধরে বউ মারার প্ল্যান করতেছি, পাশের বাড়ির ভাবিরে বিয়ে করব তার জন্য।
ভাবি, এটা আপনি কারে বিয়ে করছেন? আমি তো আপনারে কিডন্যাপ কইরাই ভুল করছি।
ভাই, আপনি কোনো ভুল করেন নাই, টাকা আমি আপনারে দেব, আগে চলেন ওর বিয়ের সাথ মিটাইয়া দিয়ে আসি।
টুম্পা, রিমোটে কাজ করে না, নষ্ট হয়ে গেছে নাকি?
আরে না, নষ্ট হয় না, হাতের উপরে তিনটা বাড়ি মারো, দেখবে ঠিকই চলবে।
হ্যাঁ এইবার ঠিক আছে, তোমার মাথায় বুদ্ধি আছে।
রিমোটটাও তোমার মতো, মাইর না খাইলে কাজ করে না।
অরুণ ভাই, প্রতিটা ফ্যামিলিতেই অশান্তি আছে, শুধুমাত্র আপনার ফ্যামিলিতেই কোনো অশান্তি দেখি না, কারণটা কি?
আরে ভাবি, অশান্তি করার সুযোগই দেই না, তার জন্যই ঘরে শান্তি থাকে।
তার মানে ঝগড়া লাগার আগেই আপনি ভুল স্বীকার করে মাপ চান, তাই তো?
ঝগড়া করার প্রশ্নই আসে না, ঘুম থেকে উঠেই বউর রাশিফল পরে সাবধান হয়ে যাই। অনেকদিন তো ফোনে কথা বললাম, তোমার কি আমার সাথে দেখা করতে ইচ্ছে করে না?
ইচ্ছে তো আমারও করে, যদি তোমার বউ টের পেয়ে যায়।
আরে তোমারে তো বলাই হয় নাই, আমার বউ তো তিন বছর আগেই মারা গেছে।
আমি মারা গেছি আর আমি জানি না? তুই আজকে বাসায় আয়, তোর খবর আছে।
একটার পর একটা গবেষণা তুমি করতেই থাকো, এখন আবার কি নিয়ে গবেষণা করতেছো?
আগেরকার মহিলারা লম্বা লম্বা ঘুমটা দিত, এখন ঘুমটা দেয় না কেন?
এ নিয়ে গবেষণা করার কি আছে? আগেকার মহিলারা গাউয়া খাচ্ছিল, এখন স্মার্ট হইছে।
আরে না, আগেরকার মহিলারা স্বামীরে সম্মান করতো, তাই ঘুমটা আড়ালে গালি দিত, আর এখন ঘুমটা খুলে গালি দেয়। ভাবি, ভাই কোথায়? ভাইরে দেখতেছি না।
আপনার ভাইকে হসপিটালে ভর্তি করছি।
হসপিটালে কেন, কি হয়েছে?
সকালে হাত পা ভেঙে গেছিল,
কালকে রাতেও দেখলাম ক্লাবে মেয়েদের সাথে ড্যান্স করতেছে।
আমিও ডান্স করতে দেখছি।
নোংরা মানুষের সাথে চলিস, যা তোর সাথে ব্রেকআপ।
তুই কি ব্রেকআপ করবি? তোর সাথে আমার ব্রেকআপ।
দোয়া করি তোর চুল যেন টাকপোকে খায় আর সেইরা তোকে টাকলা বলে ডাকে।
আমিও দোয়া করি তুই যখন রাস্তায় নামস তখন জানি বৃষ্টি হয়, আর তোর মেকআপ জানি ধুয়ে যায়, তোর জানি পেতনি কয়ে ডাকে।
ভাগ শালা উগান্ডা।
আব্বা, ওরা কি খাচ্ছে?
চা।
না, তুমি চাও, আমার লজ্জা করছে।
এই, ওরা খাচ্ছে চা।
না, তুমি চাও, আমার লজ্জা করছে।
এই মাইদিয়া কিন্তু আর কিছু থবে না রে, কচুরা খাচ্ছে চা।
পুরান বউ দেন, নতুন বউ নেন। হ্যালো, আপনাদের এখানে নাকি পুরান বউ দিলে নতুন বউ দেন?
জি ভাইয়া, ঠিকই শুনছেন, পুরান বউ দিলে নতুন বউ পাবেন।
আচ্ছা, পুরান বউ দেওয়ার পরে কতক্ষণ পর আপনারা নতুন বউ দিবেন আর কত টাকা নিবেন?
ভাইয়া, তিন ঘন্টার ভিতর নতুন বউ পেয়ে যাবেন, আর পাঁচ হাজার টাকা দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি আসতেছি, আপনি ঠিকানা বলেন।
New Market Rumpa beauty parlour.
অরুণ ভাই, দেশের জন্ম নিয়ন্ত্রণের জন্য সরকারের কতটুকু হাত আছে?
ভাবি, সরকারের থেকে বর্তমানে বেসরকারি স্কুলগুলো জন্ম নিয়ন্ত্রণ করে।
অরুণ ভাই, বুঝলাম না, বেসরকারি স্কুল জন্ম নিয়ন্ত্রণ কিভাবে করে?
বেসরকারি স্কুলে একটা বাচ্চার পিছনে মাসিক পনেরো হাজার টাকা খরচ হয়, এই কথা চিন্তা করে কেউ দ্বিতীয় বাচ্চা নেওয়ার কথা চিন্তাও করে না।
আচ্ছা ভাবি, নিচে আট দশটা ছেলে মেয়ে দুষ্টুমি করতেছে, ওগুলো কি সব আপনার ছেলে মেয়ে?
অরুণ ভাই, সবগুলো আমার ছেলে মেয়ে। কেন, আপনার সাথে কোনো বেয়াদবি করছে নাকি?
না ভাবি, বিয়াদবি করে নাই। আপনি এই জামানায় আট দশটা ছেলে মেয়ে নিলেন, বাইরে কিছু বলতে পারলেন না?
অরুণ ভাই, আপনার ভাইকে অনেকবার বলছি, কিন্তু সে তো কানে শুনে না, জন্মগত বয়রা। এই, তুমি হার্টের ডাক্তার দেখাইছো? কি বলছে হার্টের ডাক্তার?
হ্যাঁ দেখাইছি, ডাক্তার ইসিজি করে চেক করছে, হার্টে কোনো সমস্যা নাই।
আচ্ছা, হার্টের রোগীকে ইসিজি করে কেন? ইসিজি করে ডাক্তাররা কি দেখে?
ইসিজি হয়েছে হার্টবিট মাপার যন্ত্র, হার্টে কোনো সমস্যা আছে কিনা সেটা চেক করে।
কপাল ভালো, ইসিজি শুধু হার্টবিট চেক করে, কার জন্য হার্টবিট করে সেটা যদি বলতো বারো মাসের তেরো মাস হসপিটালে থাকতা।
হ্যালো, আমার বার্থডে গার্ল তৌসিমনি কি করে?
তোমার তৌসিমনি এখন গভীর নিদ্রায় তোমার স্বপ্ন দেখে।
ওরে দুষ্টু, ঘুমিয়ে থাকলে ফোনে কে কথা বলে?
ওরে দুষ্ট ছেলে, ফোনে তৌসিমনির মা কথা বলে।
খতম, bye bye, tata, good bye.
ছুটির দিন, সেদিনও তুমি মোবাইল নিয়ে বসে থাকো কেন? বউর সাথে দুইটা সুখ দুঃখের গল্প করা যায় না?
সুখ দুঃখের কথা বলবো, এটা তো খুব ভালো কথা, কিন্তু আমার একটা শর্ত আছে, কারণ আমি বদনাম করতে পারবা না। এবার বলো, কি হলো, চুপ করে আছো কেন? বলো, তুমি কথা বলবা নাকি আমি মোবাইল চালানো শুরু করব?
তোমার সাথে কথা বলতে আসাটাই আমার ভুল হয়েছে। থাকো তোমার মোবাইল নিয়ে।
অরুণ ভাই, বৃষ্টির সিজনে সবাই রোমান্টিক হয়ে যায়, আপনি ভাবির নিয়ে বৃষ্টিতে ভিজেন নাই?
আরে ভাবি, সবাইকে আপনার মতো রোমান্টিক গাউয়া খ্যাত একটা বিয়ে করে নিয়ে আইছি।
কেন অরুণ ভাই এভাবে বলছেন কেন? ভাবি কি করছে? ভাবি তো অনেক সুন্দর।
কি করে নাই, বাইরে বৃষ্টি হচ্ছে, বললাম চলো দুইজনে বৃষ্টিতে ভিজি, সে বলে তুমি যাও আমি ছাতি নিয়ে আসতেছি।
জানো স্বামীর আগে কেন স্ত্রী খাবার খায় না?
স্ত্রীরা স্বামীকে জান্নাত মনে করে, তাই পরে খায়।
আরে না, স্ত্রীরা বিজ্ঞান মেনে চলে তাই।
বিজ্ঞান মেনে চলে মানে কি?
বিজ্ঞানীরা কোনো কিছু তৈরি করলে আগে বান্দরের উপর পরীক্ষা করে।
আজকাল পেপারে এসব কি সংবাদ আসতেছে, বউ বয়ফ্রেন্ডের সাথে নিয়ে জামাইরে মাইরে ফেলাচ্ছে।
এর জন্যই তো বলি মেয়ে জাত সাংঘাতিক, মেয়েদের কোনো দয়া মায়া নাই।
তাই নাকি? তোমাদের খুব দয়া মায়া আছে। তা কি দয়া মায়া আছে একটু শুনি।
আমরা গার্লফ্রেন্ড নিয়ে বউ মারি না, বউ আর গার্লফ্রেন্ড নিয়ে অ্যাডজাস্ট করে থাকি।
টুম্পা ভাবি তোরে পুলিশে ধরাই দিছে কেন?
ভাবিরে বলছিলাম, ভাবি আজ রাতে কি ভাই বাসায় আসবে? না আসলে আজ সারা রাত দুজন লুডু খেলবো।
এর জন্য পুলিশে দিতে পারে না, আর কি করছিস সেটা বল।
লুডুর কথা বলতেই ভুলে গেছিলাম।
আমি হইলে পুলিশে দিতাম না, পুতা দিয়া সেইচা দিতাম।
আপনি তো ড্রাইভিং পরীক্ষা দিতে যাবেন, একটা প্রশ্ন করব, উত্তর দিতে পারবেন?
আরে অরুণ ভাই, আপনি যে কোনো প্রশ্ন করেন, সব প্রশ্নের উত্তর আমি দিতে পারবো।
আচ্ছা বলেন তো, রাস্তার উপর কবরের মতো যেটা দেয়া থাকে ওইটা কেন দেয়া হয়?
ওইটা দেখলে বুঝতে হবে গাড়ি স্লো করতে হবে, কারণ রাস্তা প্রেগনেন্ট হয়ে গেছে।
অরুণ ভাই, বিবাহিত দিনকাল কেমন কাটতেছে আপনার?
আর ভাবি বললেন না, শখ করে এটা বিয়ে করছিলাম, যা ভাবছিলাম তা পাইলাম না।
বলেন কি, তা কি ভাবছিলেন আর কি পাইলেন না?
ভাবছিলাম ঘরে ঢোকার সাথে সাথে বউ বলবে আগে খাইতে দেবো না দরজা দেবো।
জানো, স্কুলের ম্যাডাম তার ছাত্ররা বিয়ে করছে।
সর্বনাশ। আচ্ছা, আইফোনে যদি নোকিয়ার পিন দিয়ে চার্জ দেওয়া হয় তাতে কি কোনোদিন চার্জ হবে?
বোকার মতো কথা বলো কেন? তাতে কি কোনোদিন চার্জ হবে?
তাইলে ম্যাডামের এখন কি হবে?
চার্জ দেওয়ার জন্য তোরে ডাকতে।
ভাইয়ের সাথে প্রতিদিন রাতে কি নিয়ে ঝগড়া বাঁধে?
আরে ভাই বলেন না, প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে গোসল করাবে এই নিয়েই ঝগড়া বাঁধে।
আমার মনে হয় ভাই অনেক পরিষ্কার পরিচ্ছন্ন লোক তো, তাই গোসল করায়।
আরে ভাই পাঞ্চার মিস্ত্রি তো খালি সন্দেহ করে, কোন জায়গাতে লিক হয়েছে কিনা সেটা চেক করে।
ভাবির জামাই স্ট্রোক করছে, তারে নিয়ে আমি হসপিটালে গেলাম।
কোনো দরকার নাই, ওনার চিকিৎসা আমিই করতে পারবো।
কিভাবে? তুমি কি ডাক্তারি পড়ছো?
তুমি দোকানে গেলেই আমি ডাক্তারি পড়তাম। কালকেই আমার কোর্স কমপ্লিট হয়েছে, এই যে দেখো।
মাত্র তিরিশ দিনে ডাক্তারি কোর্স কমপ্লিট তিন হাজার টাকায়। আমার রানী একা একা কি করে?
আচ্ছা, তুমি আমায় রানী বলে ডাকো কেন?
চাকরানী নামটা অনেক বড় তো, তাই ছোট করে রানী বলে ডাকি।
ওরে আমার জানু, অনেক বুদ্ধি তোমার।
তুমি আমাকে জানু বলে কেন ডাকো?
জানোয়ার নামটা অনেক বড় তো তাই।
রাতে আমি অফিসের কাছে বরিশাল যাব।
হঠাৎ বরিশাল? তা বাসে যাবা না লঞ্চে যাবা?
লঞ্চে যাব, সকালে মিটিং আছে তো, তাইলে আর রাত জাগতে হবে না।
তাইলে তো আগে থেকে কেবিন বুক করে রাখছো তাই না?
কেবিন তো বুক করতেই হবে, তা নাহলে রাতে ঘুমাবো কি করে?
সত্যি করে বলো, কারে বুকে ঠেসা ধরে ঘুমাবা?
তোমার হাতে কি হইছে?
হাত কাটতে তোমার নাম লেখছি।
এ তো খুব ভালো কথা, তা বাইন্ধে রাখছো কেন?
নামের বানান ভুল করছি।
মানে কি? কি নাম লিখছো?
সুমার জায়গায় রুমা।
ওই হাত আমি কাটতে ফালাবো।
Bye bye, tata.
বাসায় কেউ আছেন? এই গরিব ভিখারিকে কিছু দান করেন।
আপনি তো একজন সুস্থ মানুষ, আপনি খয়রাত করেন কেন? আর আপনাকে খয়রাত দিলে আমার কি লাভ হবে?
আপনার জন্য অনেক দোয়া করব, আপনার অনেক ধন সম্পত্তি হবে, বাড়ি হবে, গাড়ি হবে।
তাইলে এক কাজ করেন, এই দোয়াই আপনি আপনার নিজের জন্য করেন।
বিয়ের প্রথম বছরটা আমাদের অনেক মধুর ছিল, তাই না?
হ্যাঁ, অনেক মধুর ছিল, একজন আরেকজনকে বুঝতাম।
আচ্ছা, আমরা ঝগড়া না করে আগের মতো হয়ে যেতে পারি না?
পারি, যদি তুমি বাপের বাড়ি অনলাইন কোচিং করা বন্ধ করো তাইলে।
পুতা দিয়া তোমারে শেষি কি খালি খালি?
চাচা, আপনি সংসদ ভবনের সামনে সাইকেল রাখছেন কেন? আপনি জানেন না এটা ভিআইপি এরিয়া?
ভিআইপি জায়গা হয়েছে তাতে কি হয়েছে? এখানে তো কোথাও লেখা নাই যে এখানে সাইকেল রাখা যাবে না।
আরে চাচা, এখান থেকে সবসময় বড় বড় মন্ত্রী মিনিস্টাররা আসা যাওয়া করে, এখানে সাইকেল রাখলে সমস্যা হবে।
আরে ম্যাডাম, আপনি টেনশন নিয়ে না, আমি সাইকেলের সামনে পিছে দুই জায়গায় তালা মেরে রাখছি, চুরি করতে পারবে না।
গজব বেইজ্জতি।